প্রিয় দর্শক, কুক অ্যান্ড ফুড থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমি হেলদি টিফিন রেসিপি করে দেখাবো কম সময়ের মধ্যে। গ্যাসে আমি একটি পাত্র চাপিয়ে দিলাম, এখানে দিয়ে দিচ্ছি অল্প করে জল দিয়ে দিলাম। এখানে জলের পরিমাণ অল্পই লাগবে, বেশি লাগবে না। এখানে আমি ম্যাগি ও গোলমরিচের গুঁড়ো দিয়ে সিদ্ধ করে নিয়েছি, লবণ দিয়ে সিদ্ধ করে একপাশে রেখে দিলাম। এখানে নিয়ে নিচ্ছি গাজর, ধনেপাতা, আদা কুচি, ক্যাপসিকাম, লঙ্কা, পেঁয়াজ, গাজর ও টমেটো কেটে রেখেছি। এখানে আমি দিয়ে দিলাম একটি পাত্রে দুটো ডিম ভেঙে নিয়েছি, দিয়ে দিচ্ছি গাজর, এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, এখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, এখানে দিয়ে দিচ্ছি আদা গ্রেট করার আদা, এখানে ক্যাপসিকাম, লঙ্কা কুচি, সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালোভাবে ডিমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, দেখুন নাড়াচাড়া করে। এখানে ডিমের একটু কম লাগছে ডিমের পরিমাণটা, তাই আবার একটা ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে একপাশে রেখে দিয়েছি। আবারও গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে দিয়ে এখানে আমি বাটার দিলাম। এখানে বাটার, তেল, ঘি যে কোনো একটা দিয়ে ভেজে নিতে পারেন। আমি এখানে বাটার দিলাম, বাটারটা গলিয়ে নিচ্ছি। বাটার গলিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে যে ডিমের মিশ্রণটা মাখিয়ে রেখেছিলাম এখন আমি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি কম সময়ের মধ্যে এতটাই মজার হয়, খেতে তো অসম্ভব মজার। ছোট বড় সকলের এই রেসিপিটি করলে, বানিয়ে দিলে খেতে তো দারুণ লাগবে, ওরাও পছন্দ করবে। আমরা যেভাবে ডিম ভাজি সে ভাজেই দিয়ে সেইভাবেই দিয়ে দিলাম। এখানে আগে থেকে যে ম্যাগি সেদ্ধ করা আছে, ম্যাগিটা অল্প অল্প করে দেখুন একটু পাতলা পাতলা করে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে গোটা ডিমের ওপরেই আমি এইভাবে চারিপাশে লাগিয়ে নিচ্ছি, চারিপাশে লাগিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি স্লাইস করা চিজ, এটা দিলে খেতে বন্ধুরা আরও ভালো লাগবে। এইভাবে দিয়ে দিলাম। এখন আমার একদিক হয়ে গেছে, এখন আলতোভাবে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে আবারও কিছুক্ষণ করে নেব। দেখুন এইভাবে করে নিতে হবে। আমার হয়ে গেছে কম সময়ের মধ্যে ঝটপট টিফিন বা নাস্তা রেসিপি। এটি খেলে অনেকক্ষণ পেটও ভর্তি থাকে, মাঝে মাঝে এই রেসিপিটি করাই যায়। দেখুন হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে নামিয়ে রেখে দিচ্ছি। একদম হেলদি ও টিফিন রেসিপি। একবার এই রেসিপিটি যে খাবে বারবার খেতে ইচ্ছে করবে। ছোট বড় সকলের খুব পছন্দের, খেতে তো অসম্ভব মজার হয়েছে। পাশে থাকবেন বন্ধুরা।